খ্যাপাটে কিম জং উন ক্ষমতার জন্য কি না করতে পারে। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার সাথে উত্তর কোরিয়ার একটি দ্বন্দ্ব চলছে খুবই ভয়ানক। কোরীয় উপদ্বীপে উত্তেজনা যেন নতুন মাত্রা পাচ্ছে। দক্ষিণ কোরিয়া সীমান্তে এবার এক অভিনব অস্ত্র ব্যবহার করছে উত্তর কোরিয়া। সীমান্তে স্থাপন করা হয়েছে বিশাল সাউন্ড বক্স, যা অনবরত বিকট শব্দ ছড়িয়ে দিচ্ছে। এর ফলে সীমান্তবর্তী অঞ্চলের বাসিন্দারা স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না। কাজের পরিবেশ নষ্ট হচ্ছে, রাতের ঘুমও হারাম হয়ে গেছে। মার্কিন সংবাদ মাধ্যমে নিউ ইয়র্কের টাইমসের প্রতিবেদন অনুসারে দক্ষিণ কোরিয়ার সীমান্তে বসানো এই শব্দযন্ত্র দিয়ে বিভিন্ন ধরনের বিরক্তিকর শব্দ উৎপাদন করা হচ্ছে। কখনো ভুতুড়ে চিৎকার, কখনো ভেঙে পড়ার বিকট শব্দ, যা স্থানীয়দের মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। ডাংসান এলাকার বাসিন্দারা একে বলেছেন শব্দ বোমা। সীমান্তের গ্রামবাসীরা অভিযোগ করেছেন, দিন রাত এক নাগাড়ে এই সাউন্ড বক্সগুলোকে চালানো হচ্ছে।
They've been playing on a regular basis since January twenty sixteen in urban miles.
ফলে নিদ্রাহীনতা, মাথা ব্যথা এবং মানসিক যন্ত্রণায় ভুগছেন অনেকেই দক্ষিণ কোরিয়ার মানুষগুলো।
Speakers broadcast constant streams.
কেউ কেউ বলেছেন এটি যেন কোনো গোলা বারুদ ছাড়াই আমাদের ওপর বোমা নিক্ষেপের মতো। এর ভয়াবহতা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
The other guard is in there taking pictures of you guys right now.
চলতি বছরের July থেকে উত্তর কোরিয়ার সীমান্তের দিকে Loud speaker বসিয়ে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে এই শব্দযুদ্ধ চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া।
That's why we didn't show you guys your favorite. Same thing back to them, take their pictures as well.
অভিযোগ, এটি কিম জং উনের একতরফা উস্কানি।
But uh, Free North Korea.
এর আগে মে মাসে কিমের দেশ দক্ষিণ কোরিয়ার দিকে আবর্জনা ভর্তি বেলুন পাঠিয়ে বিতর্ক সৃষ্টি করেছিলেন কিম জং উন, উত্তর কোরিয়ার নেতা। জবাবে দক্ষিণ কোরিয়ার সীমান্তে লাউড স্পিকার স্থাপন করে কোরীয় পপ গান পিয়ংইয়ংয়ের বিরোধিতা খবর সম্প্রচার করে। বিশেষজ্ঞদের মতে কিম এবার সেই কার্যক্রমের পাল্টা জবাব দিতে শব্দ বোমা প্রয়োগ করেছে। প্রশান্ত মহাসাগরের এই দুই প্রতিবেশী দেশ কি এই উত্তেজনা পেরিয়ে নতুন কোনো সংঘাতের দিকে এগোচ্ছে, নাকি বৈশ্বিক কূটনীতির মাধ্যমে শান্তির পথে ফিরে আসবে?
The country borders China and Russia to the north, the Republic of Korea to the south, and Japan across the sea to the east. North Korea's primary
এই প্রশ্নের উত্তর সময় বলে দেবে। আজকে এই পর্যন্তই। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।